ডেট বার সহকারে, এই যে উপরে ডে আছে, নিচে টিফানি গ্রিন ডায়াল। খুবই কোম্পানি কিন্তু এখানে লিখে দিছে যে টেন ইয়ার্স ব্যাটারি গ্যারান্টি। একটা সময় প্রচুর ইউজ করছে এগুলো ছোটবেলাতে। এটা কিন্তু নিচের এটা কিন্তু ডেট ইউজ করছে। আসিওর কিন্তু আরো একটি জনপ্রিয় মডেল ওয়ার্ল্ড চাহিদার কারণে নিয়ে আসলাম। এই মডেলগুলো কিন্তু অনেকেই খুঁজতেছেন, বাট অনেকে পাচ্ছেন না, আমাদের কাছে অবশ্যই পাবেন। খুবই ইউনিকের ভিতরে ডায়ালটা দেখেন। আসসালামু আলাইকুম, এসকে ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমরা কিন্তু বাংলাদেশের মোটামুটি এখন বর্তমানে একটা জনপ্রিয় ব্র্যান্ড ক্যাসিও ব্র্যান্ডের এই ঘড়িগুলো নিয়ে কিন্তু আজকে আমরা চলে আসলাম। আর আমাদের কাছে কিন্তু এখন সবসময় আমাদের কাছে ক্যাসিওর কিছু কালেকশন সবসময় অ্যাভেলেবেল থাকবে, আপনাদের যখন যেটা লাগবে আমাদের নক দিবেন। আর কথা কম বলে আসেন, ভিডিওতে সরাসরি চলে যাই। তো প্রথমে আমরা দেখাচ্ছি এমটিপি এগারোশো তিরাশি মডেল। আর এটা কিন্তু খুবই সুন্দর স্ট্যান্ডার্ডের ভিতরে, এটা কিন্তু ব্লু ডায়াল। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে তিনটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হলো ব্ল্যাক ডায়াল, আর এটার ভিতরে আছে এই যে আরেকটা আছে, এটা হোয়াইট ডায়াল। তিনোটা ডায়ালই কিন্তু সুন্দর। যারা আসলে একটু ছোট ডায়ালের ভিতরে মানে মিডিয়াম ডায়ালের ভিতরে স্ট্যান্ডার্ড ঘড়ি পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন। আর এটার কিন্তু প্রাইস দিচ্ছি আমরা বর্তমানে অনলি চৌচল্লিশশো টাকা করে, চার হাজার চারশো টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা B D zero one S G model. আর মডেলটা দেখেন, যারা আসলে সিলভার গোল্ডেনের ভিতরে পছন্দ করেন, একটু ক্যাজুয়ালের ভিতরে ডায়ালটা খুবই সুন্দর। আর এই ঘড়িটা যারাই নেবেন, এটা কিন্তু বর্তমানে আমরা দিচ্ছি অনলি ছিচল্লিশশো টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা এমটিপি তেরো পঁয়ত্রিশ ডি। আর এটা দেখেন, এটার ভিতরে কিন্তু ব্লু ডায়াল, সিলভারের ভিতরে ব্লু ডায়াল এবং সিলভারের ভিতরে হোয়াইট ডায়াল, দুইটা কালারই কিন্তু খুবই সুন্দর। আর এটা চেন কোয়ালিটিটা যদি দেখাই, এক কথায় কিন্তু অসাধারণ। ছোট ডায়ালের ভিতরে, মিডিয়াম ডায়ালের ভিতরে যারা পছন্দ করেন তারা এটা নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি চার হাজার ছয়শো টাকা করে। এরপর দেখাচ্ছি B double zero six D model. আর এটা দেখেন, এটার ডায়ালটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ডের ভিতরে যারা পছন্দ করেন, ডেট বার সহকারে। আর এই ঘড়িটা কিন্তু এটার ভিতরে কিন্তু দুইটা ডায়ালার পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যাদের রোমান সংখ্যা পছন্দ তারা এটাও দেখতে পারেন ব্ল্যাকের ভিতরে। এটা চেন কোয়ালিটিটা যদি আপনাদের আমি একটু দেখাই, এক কথায় কিন্তু সুন্দর এটা চেন কোয়ালিটিও। আর এটা যে যে কালারটাই নেবেন, যে যেই ডায়ালটাই নেবেন, এটা কিন্তু আমরা রাখছি অনলি তেত্রিশশো টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা বারো উনচল্লিশ ডি মডেল। আর এই মডেলটা দেখেন ডেট বার সহকারে, এটাও কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল। আর এটা কিন্তু প্রাইস দিচ্ছি আমরা অনলি চার হাজার ছয়শো টাকা করে। এরপর দেখাচ্ছি B double zero four D model. আর এটা দেখেন সিম্পলের ভিতরে, এই ঘড়িটা কিন্তু সুন্দর ডেট সহকারে। আর এটারও চেনটা যদি আমরা একটু দেখাই আপনাদের, কোয়ালিটি কিন্তু এক কথাই সুন্দর। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি একত্রিশশো টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা এমটিপি তেরোশো দুই মডেল। আর এই মডেলটাও কিন্তু খুবই সুন্দর, যারা আসলে এই যে বেজেলের এখানে একটু হালকা ডিজাইন পছন্দ করেন, আর ব্ল্যাক ডায়ালের ভিতরে কিন্তু, আর এটা চেনটাও কিন্তু খুবই সুন্দর। আর এটার প্রাইস কিন্তু আমরা দিচ্ছি অনলি একচল্লিশশো টাকা করে। এরপর দেখাচ্ছি আমরা B D two double zero D. আর এই মডেলটা দেখেন, খুবই সুন্দর। আর এটার কিন্তু একটা বিশেষত্ব আছে, এটার বিশেষত্ব হলো এই যে এখানে যে নিচে যে ছোট ডায়ালটা দেখছেন, এটা কিন্তু এটা ডেট, হ্যাঁ এটা কিন্তু কাজ করবে। আর ওভারঅল ঘড়িটার বেজেল, চেন কোয়ালিটি আসলেই কিন্তু সুন্দর। আর এই মডেলটা কিন্তু আমরা দিচ্ছি অনলি পাঁচ হাজার দুশো টাকা করে। এরপর দেখাচ্ছি এমটিপি তেরোশো চোদ্দ ডি মডেল। আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটা হলো সিলভারের ভিতরে ব্ল্যাক ডায়াল, আর এটা হলো সিলভারের ভিতরে ব্লু ডায়াল। দুইটি ডায়ালের কালারই কিন্তু সুন্দর, যাদের যে কালারের ডায়ালটি ভালো লাগবে নিতে পারেন। আর এটা চেন কোয়ালিটিটা যদি আমরা একটু দেখাই, চেন কোয়ালিটিটাও কিন্তু এটা সুন্দর। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি চার হাজার পাঁচশো টাকা করে। দেখাচ্ছি আমরা B D zero three D model. আর এটা কিন্তু টিফানি গ্রিন ডায়াল, খুবই সুন্দর, যারা আসলে টিফানি গ্রিন ডায়াল পছন্দ করেন। আর এটা চেইনটা যদি আপনাদের একটু দেখাই, এই যে চেইনটাও কিন্তু অনেক সুন্দর। যাদের চেইন কোয়ালিটিটা ভালো লাগবে ম্যাট সিলভারের ভিতরে, তারা এই ঘড়িটা নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি বিয়াল্লিশশো টাকা করে। পরে দেখাচ্ছি আমরা B D zero two D model. আর এই মডেলটা দেখেন ডায়ালটা ব্লু ডায়ালের ভিতরে, নিচে ডেট পেয়ে যাচ্ছেন এবং ডায়ালের কালারটাও কিন্তু খুবই সুন্দর। আর এটা চেন কোয়ালিটি দেখেন। আর এটার কিন্তু প্রাইস দিচ্ছি আমরা অনলি একচল্লিশশো টাকা করে। আর আমাদের কিন্তু প্রতিটা ঘড়ির সঙ্গে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অফিসিয়াল বক্স পেয়ে যাচ্ছেন এবং প্রতিটা ঘড়ির সাথে কিন্তু যে অফিসিয়াল ইউজার ম্যানুয়াল এবং অফিসিয়াল দুই বছরের ওয়ারেন্টি কার্ড পেয়ে যাচ্ছেন ইন্টারন্যাশনাল। দেখাচ্ছি আমরা এমটিপি তেরোশো আট ডি মডেল। আর মডেলটা দেখেন, যাদের আসলে ব্ল্যাক ডায়াল পছন্দ, সিলভারের ভিতরে চেইনটা দেখেন, চেইনের কোয়ালিটিটা খুবই সুন্দরের ভিতরে। আর এই ঘড়িটা যারাই নেবেন, এটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি বিয়াল্লিশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি এমটিপি তেরোশো দুই ডিডি মডেল। আর এটা ডায়ালের কালারটা দেখেন, ডায়ালের কালারটা কিন্তু টোটালি ইউনিক একটা কালার। যাদের আসলে একটু ইউনিক কালার পছন্দ ডায়ালের, তারা এই ঘড়িটা নিতে পারেন। আর এটা কিন্তু সাইডের বেজেলটাও কিন্তু কার্ভিং করা, খুবই সুন্দর। আর এটা চেইন কোয়ালিটিটা যদি দেখাই, এটা আসলে বলার ভাষা নাই, খুবই এক কথায় কিন্তু সুন্দর একটা ঘড়ি। আর এই ঘড়িটা কিন্তু আমরা দিচ্ছি অনলি বরাবর পাঁচ হাজার টাকা করে। এরপর দেখাচ্ছি B T zero one D model. আর এটা কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা আসলে খুব স্লিম এর ভিতরে পছন্দ করেন, এটা কিন্তু সুপার স্লিম এর ভিতরে ঘড়িটা। আর যারা স্লিম এর ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন। এটার ভিতর দুইটি কালারই কিন্তু সুন্দর, ব্ল্যাক ডায়াল, ব্লু ডায়াল, যে যে কালারটি নেবেন। আর এটার প্রাইস দিচ্ছি কিন্তু আমরা অনলি সাতচল্লিশশো টাকা করে। দেখাচ্ছি এমটিপি তেরো সত্তর ডি মডেল। আর এটার কিন্তু এই যে উপরে ডে পেয়ে যাচ্ছেন, নিচে কিন্তু ডেট পেয়ে যাচ্ছেন এবং সিলভারের ভিতরে হোয়াইট ডায়াল, কাটাগুলো গোল্ডেন কালারের ভিতরে, আসলে অসাধারণ। আর এটা কিন্তু চেনের ডিজাইনটা কিন্তু একটু ইউনিক করছে, চেনটা যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। আর এটা কিন্তু আমরা বর্তমানে প্রাইস দিচ্ছি অনলি পাঁচ হাজার সাতশো টাকা করে। দেখাচ্ছি B D zero one D model. আর এই মডেলটা দেখেন, যারা আসলে একটু ক্যাজুয়ালের ভিতরে ডায়াল পছন্দ করেন, আর এটা কিন্তু এই যে নাইন, টুয়েলভ এবং সিক্স এবং পাশে কিন্তু ডেট পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এটা চেইনটাও দেখেন, চেইনটাও কিন্তু অনেক ইউনিকের ভিতরে ইউজ করছে। আর এই ঘড়িটা যারাই নেবেন, এটা রাখছি অনলি চার হাজার চারশো টাকা করে। এরপর দেখাচ্ছি ক্যাসিওর সব থেকে জনপ্রিয় দুটি মডেল, আর এই মডেল দুইটা, একটা হলো সিলিকন বেল্টের ভিতরে, এটা হলো F ninety one W model, আর এটা হলো চেন ভার্সন, যারা পছন্দ করেন এটা হলো A one fifty nine W. আর এই দুইটা যে যেটাই নিবেন এটা আমরা কিন্তু রাখছি অনলি আঠারোশো পঞ্চাশ টাকা করে। আর চেন ভার্সন যেটা, এটা কিন্তু রাখছি আমরা উনত্রিশশো পঞ্চাশ টাকা করে। দেখাচ্ছি B double zero one D model. আর এটার ভিতরে কিন্তু আমাদের কাছে দুইটি কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা হোয়াইট ডায়াল পছন্দ করেন সিলভার ডায়ালের ভিতরে, আর ব্ল্যাক ডায়াল, দুইটা ডায়ালে কিন্তু সুন্দর ওয়ান টু থ্রি ফোর লেখার ভিতরে। আর এটা চেন কোয়ালিটিটা যদি একটু দেখাই, চেনটা কিন্তু অনেক সুন্দরের ভিতরে ইউজ করছে, হ্যাঁ এটা চেনটাও খুব সুন্দর। আর যে যে কালারটি নেবেন এটা রাখছি অনলি একত্রিশশো টাকা করে। এরপরে দেখাচ্ছি তেরোশো তিন এইচডি মডেল। আর যারা আসলে two tone colour golden silver mix colour পছন্দ করেন তারা এই ঘড়িটা দেখতে পারেন, সিম্পলের ভিতরে খুবই টেকসই এবং খুবই সুন্দরের ভিতরে। আর এটা কিন্তু প্রাইস দিচ্ছি আমরা পাঁচ হাজার ছয়শো পঞ্চাশ টাকা। এরপর দেখাচ্ছি তেরোশো তিন ডি মডেল। আর এটার ভিতরে কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। যারা ব্ল্যাক ডায়াল পছন্দ করেন ব্ল্যাক ডায়াল, চেন কোয়ালিটিটাও কিন্তু অনেক সুন্দর, এবং সিলভার হোয়াইট ডায়াল যারা পছন্দ করেন তারা যে যে কালারটা পছন্দ করেন নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা বরাবর পাঁচ হাজার টাকা করে। এরপর দেখাচ্ছি তেরো একাশি ডি মডেল। আর এটা ডেট বার সহকারে, এই যে উপরে ডে আছে নিচে ডেট আছে। আর এই ঘড়িটাও কিন্তু খুবই সুন্দর, এটা চেন কোয়ালিটিটা দেখেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি পাঁচ হাজার নয়শো টাকা করে। এরপর দেখাচ্ছি এ এম ডাব্লিউ আটশো সত্তর ডি মডেল। আর এই মডেলটা দেখেন, যারা আসলে ডুয়েল টাইমারের ভিতরে পছন্দ করেন, ডিজিটাল প্লাস অ্যানালগ ক্যাসিওর ভিতরে। আর এটা কিন্তু ওরা কোম্পানি এখানে লিখে দিছে দশ বছর ব্যাটারি গ্যারান্টি, দশ বছরের আগে এটা ব্যাটারি যাবে না এবং ব্যাটারি গেলে আমরা রিপ্লেস করে দিব। আর এটা চেন কোয়ালিটিটাও কিন্তু অসাধারণ, খুবই হেভির ভিতরে, যারা আসলে পছন্দ করেন। ব্যাক সাইডটা দেখেন, আমাদের প্রতিটা ঘড়ির কিন্তু পিছনে লেখা থাকবে মুভমেন্ট জাপান, হ্যাঁ এটা কিন্তু জাপানি, প্রতিটা ঘড়ির পিছনে লেখা থাকবে। আর এটা কিন্তু আমাদের সেলিং প্রাইস হলো বারো হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, বাট এটা কিন্তু আমরা ঈদ উপলক্ষে, রমজান মাস উপলক্ষে এটা ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি অনলি নয় হাজার আটশো টাকা করে। এরপর দেখাচ্ছি এই বারোশো মডেল। আর এই মডেলটা কিন্তু ওই যে ওয়ার্ল্ড টাইম, এই মডেলটাও কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল, এই যে দশ বছর ব্যাটারি লাইফ আছে এটারও। আর এটা কিন্তু ওই যে লাইলন বেল্টের ভিতরে, ঠিক আছে, এটা খুবই সুন্দর একটা মডেল। আর এই মডেলটা কিন্তু আমরা দিচ্ছি চার হাজার ছয়শো পঞ্চাশ টাকা করে। এরপর দেখাচ্ছি B double zero one L model. আর এটা কিন্তু ওয়ান টু থ্রি ফোর এর ভিতরে বেল ভার্সন। এটার ভিতর দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যারা যে কালারটি নেবেন এটার প্রাইস দিচ্ছি অনলি সাতাইশশো টাকা করে। এরপর দেখাচ্ছি B double zero four L model. আর এটার ভিতরে কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন। আর এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি আঠাইশশো টাকা করে।
এরপর দেখাচ্ছি B double zero four L এর ডায়ালের অন্য একটা ডায়াল দেখাচ্ছি। আর এটার ভিতরে কিন্তু দুইটি কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। আর এই ঘড়িটা যারা নেবেন এটাও রাখছি আমরা অনলি আঠাইশশো টাকা করে। এরপর দেখাচ্ছি B double zero six L model, যারা ডেট বার সহ পছন্দ করেন তারা এই দুইটা ডায়ালের যে কোনো একটা নিতে পারেন। ব্ল্যাক ডায়াল আছে এবং হোয়াইট ডায়াল আছে, দুইটি কালারই কিন্তু সুন্দর। আর যাদের যে কালারটি ভালো লাগবে নিতে পারেন, উনত্রিশশো টাকা করে রাখছি। এরপরে দেখাচ্ছি B D zero one L model. আর এই মডেলটা কিন্তু খুবই সুন্দর, যারা আসলে বেল্টের ভিতরে পছন্দ করেন তারা এই ঘড়িটা নিতে পারেন। আর এই ঘড়িটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি অনলি চার হাজার টাকা করে। এরপর দেখাচ্ছি এমটিপি তেরো চুয়াত্তর এল মডেল। আর এটা কিন্তু খুবই জনপ্রিয় একটা মডেল, ক্রোনোগ্রাফির ভিতরে ডেট বার দুইটা একসঙ্গে পেয়ে যাচ্ছেন। আর কোয়ালিটিটাও কিন্তু খুবই সুন্দর, কোয়ালিটি অনেক হেভির ভিতরে ইউজ করা। আর এই মডেলটা কিন্তু আমরা বর্তমানে দিচ্ছি ছয় হাজার নয়শো টাকা করে। তো আজকে আমরা ক্যাসিওর কালেকশন গুলো দেখালাম। আর আমাদের কিন্তু প্রোডাক্টগুলো হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক এবং অরিজিনাল, আমাদের কিন্তু কোনো ফেক প্রোডাক্ট আমাদের কাছে আমরা সেল করি না ক্যাসিওর। আর আমাদের প্রাইসগুলো কিন্তু অবশ্যই ফিক্সড, আপনারা চাইলে সব জায়গায় যাচাই করে দেখতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট এর থেকে কমে কোথাও পাবেন না। আর আপনারা যারা আমাদের প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ঢাকার ভিতরে সত্তর টাকা, ঢাকার বাইরে দেড়শো টাকা। অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আর আমাদের কিন্তু একটা শোরুম আছে, এটা হলো মিরপুর এক নম্বরে গোল চত্বরের ঠিক পাশে মুক্ত বাংলা শপিং কমপ্লেক্সের নিচতলাতে ভিতরের গলিতে একশো আট নম্বর দোকান। আর দোকানের নাম দেখে নেবেন অবশ্যই এসকে ইলেকট্রনিক্স কিনা। আর আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আর এখনো যারা নতুন আছেন এরকম আরো কিন্তু নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।